Yes.
Tata দাও, টাটা। দেখেছো হাফ ব্যাটারি।
আমরা সামান্য এই একটু ঠান্ডা পড়াতে ঘরের থেকে বেরোতে পারছি না। সকালবেলায় তো উঠে যাই, কিন্তু ঘরের থেকে বেরোতে একটা আলিশি, যাকে বলে শীতকালে একটু আলিশি লাগে ক্যাথা কম্বল থেকে বেরোতে। তো এই দেখো জেঠিমা কোন সকালে, তখন প্রায় সাড়ে তিনটে তিনটে বাজে, তিনটে তো বাজে। তো দেখো আমরা ঘর থেকে বেরিয়েছি সাড়ে ছটার সময়। তো দেখি ধান সিদ্ধ করা হয়ে গেছে। ধান সিদ্ধ করে উনি এখন অন্য কাজ করছে, আর ঠাকুমাকে বলেছে বস্তার মধ্যে এই মানে সিদ্ধ করা ধানগুলো ভরতে, তারপরে এগুলো রোদে শোকাবে। তাহলে ভাবো কত কষ্ট করে একটা চাষি পরিবারের বউরা, কত মানে চাষবাস যারা।
জলগুলো সব শুকিয়ে গেছে তাই না?
আবার কতদিন থাকবে?
তা শাপলা হবে না?
শাপলার দিন শেষ।
তো দেখো এবার বৃষ্টি হয়েছে তো ভালোই এদিক সব জায়গাতেই। তো ওই যে বৃষ্টিতে সব চারিদিকে জল, ওইগুলো কিন্তু জমি, ওই যে আমরা দেখতে পাচ্ছি আমার হাতে সোজাসুজি, ওইগুলো সব জমি কিন্তু, মানে নিচু জমি, বৃষ্টি হলে জল হয়ে যায় বেশি বৃষ্টি হলে। তো এই যে এই সামান্য এই সাপটের জায়গাটাও আর কি জমি, তো সব জল হয়ে গেছে। এত শাপলা হয়েছিল এই বছর, প্রচুর শাপলা খেয়েছি। আর এই দেখো এখন বাজে প্রায় সাতটা, তাও দেখো আমাদের দিকে ভালোই কুয়াশা আছে। একটু আগে ঘরের থেকে বেরিয়েছি।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আমাদের বাড়িতে তিনজনেরই ঠান্ডা লেগে গেছে। আর এই দেখো এখন বিছানাপত্র সব কাজবাজ করতে হবে। এখন বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে আগে প্রত্যুষকে খাওয়াবো, তারপরে যা কাজ আছে করব। তো এই যে আমি বিছানার মধ্যে কোনো বালিশ কাঁথা রাখি না, এখানে তুলে দিই, কারণ প্রত্যুষ ছোটো তো, ও সেই বালিশ কাঁথা থাকবে সেখানে গিয়ে গোছানো থাকবে, ওখানে গিয়ে উঠবে। আগে বেশিরভাগ বিছানাতেই থাকতো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো এই টেডিটা কবে কিনেছি, খুব সুন্দর। এই টেডিটার বয়স প্রায় তিন বছর, এবার সরস্বতী পুজো চলে আসলে তিন বছর হয়ে যাবে। তো বিয়ের পর প্রথম সরস্বতী পুজো ছিল, সেই টেডি ডে পড়েছিল। টেডি ডেতে একদিনকার বাজারে গেছিলাম, তো টেডি কেনার কোনো প্ল্যানই ছিল না। তো টেডিটা ভীষণ ভালো লেগেছিলো পুতুলের দোকানে গিয়ে, তো সেদিনই কেনা হয়েছিল টেডি ডের দিন। তো বাক্সর মধ্যে আমাদের একটা বড় বাক্স আছে, অনেক বড়, তো সেই বাক্সতেই ভরা থাকতো। এই কিছুদিন হলো বার করা। ওই ঘরে আছে ওরা হাতি, ঘোড়া, খেলনা, গাড়ি সব কিছু। আর এই ঘরে দেখো ড্রেসিং টেবিলের উপর যত জিনিস ছিল সব কিছু নামিয়ে দিয়েছি। ও তবুও খাবে না, এগুলো দেখে একটু দিলে এখন একটু খায়, তবুও দেখো একদম খেতে চাইছে না, জোর করে করে খাওয়ানো হচ্ছে।
হ্যালো গাইস, এই দেখো এখন জামা কাপড় ভিজাচ্ছে, আর ওই দেখো জামা কাপড় কাচ্ছে, একজনা ভিজাচ্ছে আর একজনা কাচ্ছে।
মামা ওখানে, মামা আইছে? এখনো আসে নাই? বলো বারোটার মধ্যে চলে আসবো।
আর এইটা হলো ধামা রেখেছে, মানে ও স্নান করা ধামাটাই জামা কাপড় ভেজানো হচ্ছে।
ওই যে মামারা আইছে, ওরা ভালো আছে?
ও মনে করছে ওকে ও নামবে আর কি জলের মধ্যে, সার্পের জলের মধ্যে।
যাবো যাবো।
আর ও আমার কোলের মধ্যে আছে বলে আমি ভিজাচ্ছি।
তুমি আসো মামা, তুমি আসো।
কোথাও বেড়াতে গিয়ে তারপরে সেখান থেকে এসে সব থেকে বড় কাজ থাকে জামা কাপড় কাচা। তো আজকে দুদিন ধরে জামা কাপড় কেচেই যাচ্ছি আমাদের ওই বাড়ি থেকে এসে। কালকে অল্প কটা কাচা হয়েছে, আজকে ও বাড়ি ছিল সেজন্য ওকে সকালবেলায় তো ওকেও জামা কাপড়গুলো ভেজালো। আমি ভেজাতে যাচ্ছিলাম, তো প্রত্যুষ এত ওকে বিরক্ত করছিল, মানে ওই ধামার মধ্যে নামাবে নামবে আর কি ও। আজকে রান্না করেছি মুসুরির ডাল মূলো দিয়ে, আর এখানে লাউ দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি। এখানে মশলা বলতে শুধু জিরে ভেজে নামানোর সময় গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। তো এখানে লবণ হলুদ লঙ্কা যা যা সবাই দেয়, কোনো মশলা এখানে দিইনি। তো দেখতে পাচ্ছ ভীষণ টেস্ট লাগে এইভাবে। আগে সব কিছুতে মাছ দিয়ে খাওয়া পছন্দ করতাম না, কিন্তু এখন খাই, ভালোই লাগে। আমি কোনো কাজ মানে ঠিক সময়ে করতে পারি না এখন। এখন কি বলতো, প্রত্যুষকে নিয়ে সারাক্ষণ আমার কেটে যায়। ওকে খাওয়ানো, ওকে খাওয়াতেই লাগে, যখনই খাওয়াই তখনই অনেকক্ষণ সময় লাগে। তারপরে ওকে ঘুম পাড়ানো, ও কোনো সময় আর কি একা থাকা পছন্দ করে না। ওকে ওর কাছে কাউকে না কাউকে থাকতে হবে। ওকে যদি কোনো খেলনা দিই ও যে খেলবে চুপচাপ, অনেক বাচ্চাকে দেখি খেলে, ও খেলে না, ওকে ওর কাছে থাকতে হবে। ও যে কি করবে মানে ভীষণ চঞ্চল ও। আর এ দেখো এই ব্যাগের মধ্যে জামা কাপড় নিয়ে গেছিলাম ওই বাড়ি, তো এখনও অনেক জামা কাপড় আছে, সেগুলোও কাচতে হবে। তো সকালবেলায় একবার ঘর ঝাড় দিয়েছি, এখন ঘর মুছবো। এখন আমি প্রত্যুষকে ঘুম পাড়ালাম, ঘুমিয়ে গেছে। এখন প্রায় একটা দেড়টার মতো বাজে। এই যে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, তারপর গ্যাস মুছে একেবারে স্নান করব। একটা ঘর আর বারান্দা, একটা ঘর বারান্দার মধ্যে এত জামা কাপড় হয়ে গেছে, মানে এত জিনিসপত্র হয়ে গেছে, কোথায় কি রাখবো সেটা এখন বুঝতে পারা যায় না। আর এখন ঠান্ডা পড়ে গেছে, এক্সট্রা জামা কাপড় মানে সোয়েটার অনেক কিছুই লাগছে, প্রত্যুষের সোয়েটার বেশি বেশি, তারপর আমাদের দুজনের, মানে কোথায় কোনটা গুছিয়ে রাখবো বুঝতেই পারা যায় না। আর ওর ভবিষ্যতের কথা কেউ জানে না, সেরকম আমার ভবিষ্যতের কথাও আমি জানি না। তবে ভবিষ্যতে কী হবে বলতে পারছি না। তবে এখন আমরা দুজনে খুবই ভালো আছি, এখন দুজন না তিনজন। বিয়ের পর ভালো থাকার জন্য বড় বাড়ি গাড়ি অনেক টাকা পয়সা না থাকলেও চলে, মনের মানুষ আর কি যা যাকে বিয়ে করবে, মানে তোমার স্বামী বা বর, সে যদি ভালো হয় অনেক মেয়েই সুখে থাকতে পারে, মানে অল্প খেয়ে অল্প শখ আহ্লাদ নিয়েও থাকতে পারে। বিয়ের আগে কিন্তু ও কোনো কাজই করতো না। কেমন কাজ করতো বলো তো, ওই যে শখ করে বন্ধু বান্ধব সবাই এক তিন চারজন একসাথে হয়ে কোনো একটা কাজ করতো কি এক এক দিন। কিন্তু বিয়ের পরে ও রেগুলার কাজ করে। আর এমনকি ওই যে তোমায় প্রথম বললাম যে অল্প শখ আহ্লাদ নিয়েও থাকা যায়। তো এখন যদি ওকে আমি চাই যে আমাকে এই লাগবে বড় বড় জিনিস, ও আমাকে দিতেও পারবে না, আর আমার চেয়েও লাভ নেই। ওর সামর্থ্যের মধ্যে আমি ওকে যা কিছু চাই ও কিন্তু দেওয়ার চেষ্টা করে, কখনোই মুখ থেকে বলে না যে এটা দিতে পারবো না কি দেবো না, ও কিন্তু দেওয়ার চেষ্টা করে। আর এই জিনিসটা ওর আমার খুবই ভালো লাগে। আর এখন যদি আমি সব কিছু বুঝে ওকে যদি আমি বড় বড় জিনিস চাই যেগুলো আমাকে দিতে পারবে না, সেগুলো যদি ও মনে কষ্ট পাবে আর আমারও খারাপ লাগবে। এইগুলো কারণে দেখেছি অনেক সংসারে অশান্তি লাগে।
সুখে থাকার জন্য বড় বাড়ি, গাড়ি, অনেক অনেক টাকা পয়সা না থাকাও চলে, কিন্তু একটু টাকা পয়সা না থাকলেও চলে না, তাই না? এটাও সত্যি কথা, টাকা পয়সা না থাকলে কিছুই হয় না, কিন্তু এর মধ্যে যদি ভালোবাসা, বিশ্বাস, সম্মানটা যদি না থাকে এটাও কিন্তু চলে না। যতই হোক আমরা হলো দেখে শুনে ভালোবেসে বিয়ে করেছি এক। আর সবথেকে বড় কথা, ভালো থাকার জন্য দুজন দুজনকে বুঝতে হবে। আর এই দেখো এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে, চারটে সাড়ে চারটের মতো বাজে, বিকেল হয়ে গেছে। আর এই যে ঘর মুছে ঘরটা ঝাড় দিয়ে এখন খাওয়া দাওয়া করে গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ হলো যে ঠান্ডা পড়ে গেছে, সোয়েটারও পরে নিচ্ছে, বেশ ভালোই ঠান্ডা। আর ঘর মোছার সময় দেখি প্রত্যুষ ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে আবার ওকে খাইয়ে ওই ঘরে দিয়ে আসলাম। এখন আবার সোয়েটার, টুপি, প্যান্ট সব কিছু পরিয়ে দিয়েছি, মোজা। আর ওর বাবা ওকে মাঠে নিয়ে গেল, মানে খেলার মাঠে, ও যায় প্রায় দিনই।
হয়েছে? একটু কর, একটু কর।
না না, না।
কাটোয়া থেকে বাড়ি আসার সময় প্রত্যুষ সবাইকে টাটা দিচ্ছিল, পুরো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো ভাই, এটা হলো আমার মাসির ছেলে, ছোট ছেলে। তো আমার ভাই, তো ও আমাদের সাথে একবারে ও বাড়ি চলে যাবে, ও ছিল। আর মাসিও ছিল, মাসি কালকে বিকেলে চলে গেছে। আর এই দেখো আমার বোন। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, তারপরে রিক্সাতে উঠেছিলাম, রিক্সা থেকে নামলাম। এখন এই যে ঘাট পার হবো, মানে আমাদের যে বল্লভপাড়া ঘাট। আর প্রত্যুষ গাড়িতে উঠলে, যে কোনো গাড়িতে উঠলে ও ঘুমিয়ে পড়ে। তো এই যে দেখো ও বাড়িতেই ঘুম ঘুম পেয়েছিল, তো রাস্তায় পুরো ঘুমিয়ে গেছে। আর এই যে এখন নৌকোতে উঠবো, এই যে দেখো নৌকো, আবার কবে আসবো জানি না। তো এই যে দারুণ লাগে এইদিকের ঘাটটা, এদিকে কত স্টিমার আছে। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। তো দেখা হবে সুন্দর একটা নতুন ভিডিওতে। তো সকলকে বাই।